আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের নির্মিত ভূত মেশিনের ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। এই ভূত মেশিনটির মাধ্যমে আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো ধরনের লতা জাতীয় শস্য যেমন ধান, গম, সরিষা, মসুরি, মাসকলাই প্রভৃতি শস্য কিন্তু আপনারা মাড়াই করতে পারবেন। এবং মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ সর্বদাই বলে আসছে যে আপনারা এই মেশিনের মাধ্যমে যে ধরনের ফসল মাড়াই করবেন তা কিন্তু এক প্রকার কুলাই ঝাড়ার পরে যে ধরনের ফসল আমরা পেয়ে থাকি ঠিক সেই ধরনের ফসলই কিন্তু আপনারা পাবেন এবং বস্তাবন্দি করে সরাসরি বাজারে বিক্রয়ের জন্য প্রস্তুত করতে পারবেন। সুপ্রিয় কৃষক বন্ধুরা, আপনারা যারা এই ধরনের ভূত মেশিন দেশের যে কোনো অঞ্চল থেকে নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের ভিডিও নিচে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি চলে আসতে পারেন চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জ বাজারে মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে কিন্তু শুধুমাত্র ভূত মেশিন ছাড়াও বিভিন্ন ধরনের বুঙ্গা, বিভিন্ন সাইজ ও মডেলের ধান ভুট্টা মাড়াই মেশিন, ভুট্টা মাড়াই মেশিন, বিভিন্ন ধরনের ট্রলি যেমন hydraulic trolley, jump body trolley, tractor বগি সহ বাংলাদেশের যত ধরনের আধুনিক কৃষি যন্ত্রপাতি প্রস্তুত হয় তার সমস্ত প্রকার যন্ত্রপাতি কিন্তু মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ তার নিজস্ব কারখানায় দক্ষ ও অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা প্রস্তুত করে থাকে। এবং সব থেকে মজার বিষয় হচ্ছে তারা কিন্তু নিজেদের ওয়ার্কশপ থেকেই একদম ন্যায্য মূল্যে সরাসরি কৃষকদের মাঝে তা বিক্রয় করে থাকছে। তো সুপ্রিয় বন্ধুরা, আপনাদের যাদের যে কোনো ধরনের মেশিন প্রয়োজন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জ বাজারে মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে।